কাল রবীন্দ্র জয়ন্তী, তো সেই উপলক্ষে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা, সেটা দিয়ে আমার তার প্রতি শ্রদ্ধা অর্পণ। কবিতার নাম দুই বিঘে জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষ জুড়িয়া পানি। সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিবে সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস তেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরেবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে।
রাখি হাট খোলা নদীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পহুছিনু এসে আমারও বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এ কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলিত্রে দরি ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। আজ কোন রীতে কারো ভুলাইতে ধরেছ বিলাস বেশে, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরিছি বিবাগী গৃহহারা সুখীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আরদে আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবে কোলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো সে আছে সেই আমগাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মন উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের কালে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতলে আমারও কোলের কাছে। ভাবিলাম মনে এতক্ষণে আমি আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ছুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল কালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, তার এত তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন।
বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। বাবু হেসে কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। নমস্কার।